বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো beef cheese wrap sandwich. বিকেলে নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে তৈরি করে দেখতে পারেন। আশা করছি ছোট বড় সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। beef ক্রাফট স্যান্ডউইচটা তৈরি করার আগে আমাদের কিমা তৈরি করে নিতে হবে। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব এক টেবিল চামচের মতো রান্না করা সয়াবিন তেল। দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিব হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। এবার আদা আর রসুনটা হালকা নেড়ে চেড়ে মিশিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। এতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব দুশো গ্রামের মতো গরুর গোস্তের কিমা। কীভাবে গরুর গোস্তের কিমা তৈরি করা যায় তার একটা ভিডিও আমার চ্যানেলে আমি আগেই দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে গরুর গোস্তের পরিবর্তে মুরগির গোস্ত দিয়েও তৈরি করতে পারবেন। এর মধ্যে দিয়ে দেবে এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ টেলে নেওয়া শুকনা মরিচের গুঁড়া। পর্যায়ে আপনারা চাইলে ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়াও দিতে পারেন। এবার দিয়ে দিব হাফ চা চামচের মতো পাপরিকা পাউডার। নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে এবার এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো পানি। পানিটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে। যখন পানিটা হালকা শুকিয়ে যাবে সেই পর্যায়ে ঢাকনা খুলে দিয়ে দিব হাফ চা চামচের মতো অরিগ্যানো। দিয়ে দিব এক টেবিল চামচের মতো টমেটো সস। টমেটো সস কীভাবে ঘরে তৈরি করা যায় তার একটা ভিডিও আগেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো ধনে পাতা। ধনিয়া পাতাটা দিয়ে দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে কিমাটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। দুইটা বাটির মধ্যে মোজারেলা cheese আর চেডার cheese আমি গ্রেট করে নিয়েছি। নিয়েছি আগে থেকে তৈরি করে রাখা গরুর গোস্তের কিমা এবার একটা সাইডে সরিয়ে রাখ। বোর্ডের উপরে নিয়ে নিব রুটি। এই রুটিটা আমি কিভাবে তৈরি করেছি কিছুদিনের মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করব। এবার রুটিটার উপরে দিয়ে দিব মোজারেলা cheese আর চেডার cheese. এবার চিজের উপরে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা গরুর গোস্তের কিমা। কিমার উপরে আবারও মোজারেলা cheese আর চেডার cheese দিয়ে দিব। রুটিটা মাঝ বরাবর বাজ করে নিব। এরকম করে আমি সবগুলো তৈরি করে নিব। এবারে এই রুটিগুলোকে আমি ভাজতে চলে যাব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে সেই পর্যায়ে আঁচ মিডিয়াম টু লোতে রেখে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রাখবো। উল্টে পাল্টে নিচের দিকটা তিন মিনিট, উপরের দিকটা তিন মিনিট এরকম করে ভেজে নিব।
ঢাকনাটা খুলে নিব। দুই দিক দিয়ে সুন্দর করে ভেজে নেওয়ার পর চিজটা কিন্তু খুব ভালোভাবে গলে গিয়েছে। এই স্যান্ডউইচটা চুলা থেকে নামিয়ে নিব। এরকম করে সবগুলো স্যান্ডউইচ আমি চুলায় ভেজে নিব। স্যান্ডউইচ ভেজে নেওয়ার পর কেটে আমি উপরে ধনে পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি। স্যান্ডউইচটি বাসায় তৈরি করে দেখতে পারেন, বাচ্চাদের অনেক বেশি পছন্দ হবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন, এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।